স্বাদ নাও ভালোবাসার।
ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসে যুবতীকে উদ্দেশ্য করে অশ্লীল অঙ্গভঙ্গি করার অভিযোগে এক ব্যক্তিকে দেওয়া হয় গণধোলাই। জানা যায়, ধর্মনগরের এক যুবতী আগরতলা রেল স্টেশন থেকে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসে উঠে যুবতী যেই আসনে বসে তার সামনে ছিল অমরপুরের বাসিন্দা মোহাম্মদ ইব্রাহিম। অভিযোগ, মোহাম্মদ ইব্রাহিম তার সামনে বসা যুবতীকে উদ্দেশ্য করে অশ্লীল অঙ্গভঙ্গি করতে থাকে। ওই যুবতী গোটা ঘটনা নিজের মোবাইলের মাধ্যমে ভিডিও রেকর্ড করে তারপর সে অন্যান্য যাত্রীদের ঘটনার বিষয়ে অবগত করেন। ট্রেন ধর্মনগর রেল স্টেশনে পৌঁছানোর পর ট্রেনের অন্যান্য যাত্রীরা মোহাম্মদ ইব্রাহিমকে উত্তম মধ্যম দিয়ে ধর্মনগর রেল পুলিশের হাতে তুলে দেয়। ধর্মনগরের স্থানীয় লোকজন অভিযুক্ত মোহাম্মদ ইব্রাহিমের উপযুক্ত শাস্তির দাবি জানায়।
তার নাম ছিল অমরপুর বাড়ি, ওনার বাড়ি, আর ওনার নামটা ছিল মোহাম্মদ ইব্রাহিম, ঠিক আছে। তো উনি যে বোনটা ছিল, ওই বোনটার বয়স মোটামুটি আপনার 17 বছরের মতো হবে। ওই বোনটা একটা ডাব্বার মধ্যে সিঙ্গেলে আসছিল, ওনার কাকার সঙ্গে ছিল, কিন্তু ও সিঙ্গেল বসেছিল, ঠিক আছে। তার সঙ্গে একজন মানে একজন লোক বসেছিল যে ওনার সঙ্গে মিসইউজ করে। ওই লোকটা কি করেছে, ওনার সঙ্গে দুর্ব্যবহার করার কারণে আমরা এই জায়গাতে চাচ্ছি যে ওর সঙ্গে মানে ন্যায় হোক, আমাদের বোনটার সঙ্গে ন্যায় হোক।